প্রথমেই একটা বাটিতে দিচ্ছি একটা ডিম। তো ডিমটাকে ভেঙে দিয়ে দিলাম 4 টেবিল চামচ চিনি। চিনিটাকে আমি গ্রাইন্ডিং জারে গুঁড়ো করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিটা যতক্ষণ না পর্যন্ত পুরোপুরি গলে যায় ততক্ষণ পর্যন্ত আমরা মেশাতে থাকব। চিনি ভালোভাবে মেল্ট হয়ে গেছে। দিচ্ছি 1 টেবিল চামচ তেল। এবার তেলটাকেও ডিমের সাথে মিশিয়ে নেব ভালো করে। চা বানাতে বানাতে ঝটপট তৈরি হয়ে যাবে আজকের এই কেক। ভীষণ টেস্টি হয় খেতে। দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ সাদা আটা। তোমরা চাইলে ময়দাও দিতে পারো। 1 চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। সব কিছু ভালো করে মেশাতে থাকবো। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তো লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চায়ের কাপে 1 কাপ জল নিয়েছি। এখন হাফ কাপ পরিমাণ জল দিলাম। জল অল্প অল্প করে দেব আর মেশাতে থাকবো, একসাথে বেশি জল দেব না। ভালো করে মিশিয়ে নিয়ে 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব, এতে সুজিটাও সেট হয়ে যাবে। 5 মিনিট পর ঢাকাটাও তুলে নিলাম। দিচ্ছি আরও হাফ কাপ পরিমাণ জল। আবারও মিশিয়ে নিচ্ছি। দরকার পড়লে আরেকটু জলও দিয়ে দিতে পারো, যেমন আমি দিচ্ছি। ব্যাটারটা একটু ভারী হতে হবে, পাতলা হলে চলবে না। দিয়ে দিলাম আরও সামান্য পরিমাণ জল। এখন আবারও মিশিয়ে নিচ্ছি। এখন ব্যাটার পুরোপুরি রেডি। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হতে হবে। এখন এখান থেকে এক হাতা নিয়ে দিচ্ছি গরম তেলে। মিডিয়াম ফ্লেমে ভাজবো। 2-3টে একসাথে ভেজে নিচ্ছি, চাইলে তোমরা একসাথে আরও বেশিও ভাজতে পারো। তোমরা ভাবতে পারো এটা তো দেখতে মালপোয়ার মতো, কিন্তু একদমই না। ভেতরটা পুরো কেকের মতো লাগবে। এটাতে ডিম আর বেকিং পাউডার দেওয়ায় খেতে একদমই কেক। সব সময় দোকানে যেতে কারোরই ভালো লাগে না, মাঝে মধ্যে এরকম বানিয়ে রেখে দিলে চায়ের সাথেও খাওয়া যায় বা বাচ্চাদের সন্ধ্যার টিফিনেও তোমরা দিতে পারো। তো এইরকম উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেব। এটা কিন্তু ভীষণই ভালো হয় খেতে, তোমরা না খেলে বুঝতে পারবে না। তো ভাজা হয়ে গেছে, এখন তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। বাকিগুলো একইভাবে ভেজে নেব। এখন একটা তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি। এ তো সফট আর খেতেও দারুণ। তো এই দেখো, ভীষণ ভালো হয় খেতে। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখবে, আশা করছি তোমাদের ভালো লাগবে।